আজ আমরা চলে এসেছি একটা মিষ্টি সোনার জন্মদিনের পার্টিতে। ঢুকেই দেখলাম খুবই সুন্দরভাবে বেলুন দিয়ে সাজানো হয়েছে। ওই যে আমাদের ওখানে বসে আছে আর আমি এ সাইডে বসেছিলাম। রাত এখন প্রায় এগারোটার বেশি বাজে। তো এরই মধ্যে ওর একটা বন্ধুর সাথে যেহেতু দেখা হয়ে গেছে, তো বন্ধু বললো যে ভাই চল জায়গা রেখেছিস বসবি। তো আমরা তো ওরে দৌড়তে চলে এলাম, দিয়ে বসে পড়েছি খেতে। এই দেখো মেনু এখানেই রয়েছে। তো আমাদের মেনু দেখতে দেখতে চলে এসেছে প্লেট, তারপরে জলের বোতল দিয়ে গেছে, আমাদের ওকেও একটু দেখিয়ে দিলাম। প্লেটটা ধুয়ে নিয়েছি, দিয়ে গেছে লেবু। তো ছবি তুলতে গিয়ে মানে সেলফি তুলতে গিয়ে একটা ভিডিও হয়ে গেছে, তাই ভিডিওটা আমি আর কাটিনি, আমি থাক ঠিক আছে। তো এবার ওকেও আর একবার দেখিয়ে দিলাম। তার পাশে আর একটা কাকু বলবো না দাদা বলবো, তো ওরই পরিচিত, দেখা হয়েছিল, চলে এসেছে, আমাদের দিয়ে দিয়েছে পনির পাসিন্দা। এবার আমরা পনির পাসিন্দা দিয়ে খাবো। তারপরে দিয়েছে স্যালাড, স্যালাডের পরে এক্ষুনি চলে আসবে চাটনি। চাটনি একটু টকটক ছিল কিন্তু সুন্দর ছিল। চাটনি দিয়ে গেছে, পনির পাসিন্দাটা খাওয়া হয়ে গেছে। এবার চলে এলো সাদা ভাত। সাদা ভাত দেওয়ার পর এবার দেবে ভেজ ডাল। তো ডালটা অসাধারণ টেস্ট হয়েছিল। ভেজ ডাল দেওয়ার পরে এবার দেবে চিপস, মানে আলুর চিপস, সে কাঠি কাঠি চিপসগুলো, যেটা আমার ভীষণ পছন্দের। চলো চিপস দিয়ে এবার ভাতগুলো খেয়ে ফেলি। বেশ ভালোভাবে মেখে নিয়েছি, এবার খাবো। তো এরপর কি দেবে কি দেবে কি দেবে, মাছ দেবে। এরপর মাছটা কিন্তু দারুণ হয়েছিল, মানে গ্রেভিটা আমার ভীষণ ভালো লেগেছিল মাছের, প্রতিটা রান্নাই ভালো হয়েছিল। আমি সাদা ভাত ভীষণ ভালোবাসি। তো মাছটা দেওয়ার পরে আমাকে অল্প দুটো সাদা ভাত দিয়ে গেছে, মানে বলেছিল আমি মানে জিজ্ঞাসা করেছিল, তো আমি বললাম যে ঠিক আছে দিতে। তো এরপরে দেবে মাছের ওই গ্রেভিটা। এই দেখো মাছের গ্রেভিটা দিয়ে দিয়েছে, এবার আমেজ করে খাবো। তারপরে চলে এসেছে ফ্রাইড রাইস, যদিও খুব একটা ফ্রাইড রাইস আমি খাই না, তো আমি অল্প একটু নিয়েছি। তারপরে দিয়ে গেছে মাংস, মাংসটাও খুব ভালো হয়েছিল। তো মাংসটা খাওয়ার পরে দিয়েছে চাটনি, পাঁপড়। মিষ্টি আমি খাই না। আমার ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানাবে, ভালো লাগলে একটা লাইক করে দেবে। যারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেনি তারা সাবস্ক্রাইব করবে, আর যারা আমায় ফলো করেনি তারা ফলো করবে। টাটা।